কারণ কসের ছাগলগুলার রেটও কম, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি এবং মনে করেন বাচ্চা কাচ্চাও দেয় বেশি।
জি জি,
যারা কোরবানিতে খাসি ছাড়িয়ে দিচ্ছেন, দিয়ে আবার খাসি পালতে যাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য এই খাসিগুলা ইনশাআল্লাহ তারা নিয়ে পোষেন, অবশ্যই অবশ্যই লাভ হবে ভাই।
ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু ঈদের পরে প্রথম শুরু হচ্ছে আপনার পর্বগুলো, তো আপনার কালেকশন যেহেতু নিউ অ্যাডাল্ট ছাগলগুলোই থাকে বেশি, বাণিজ্যিক খামার যারা করছে কেমন মানের এবং কোন জাতের ছাগলগুলো আসলে কালেকশন করা উচিত বলে আপনার মনে হয়?
জি জি, হ্যাঁ। প্রথম নম্বরে যে মানেরই ছাগল নেই, কসের ছাগল নিতে হবে, কারণ কসের ছাগলগুলার রেটও কম, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি এবং মনে করেন বাচ্চা কাচ্চাও দেয় বেশি।
জি জি জি
তবে এখন বর্তমান সবচাইতে ভালো চলতেছে এটা হচ্ছে বিটল প্রজাতির ছাগল।
জি,
বিটলগুলা দুধের দিক দিয়েও ভালো, মানে বাচ্চা কাচ্চার দিক দিয়েও ভালো, আপনার ওই রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো ভালো। আর এই জিনিসগুলা যে কোনো জায়গায় বিক্রি করতে গেলে মনে করেন যে আপনার যে টাকা দিয়ে কিনে ইনশাল্লাহ তার থেকে বেশি টাকা দিয়ে বিক্রি করতে পারে।
বিক্রি করা যায়। হাইট ওয়েটে বেশি, সেগুলো কিন্তু দামেও বেশি।
হ্যাঁ
দামটা কেন হয়? দামটা হয় মাংসের উপরে।
জি,
এখন আপনার বিশ কেজি ওজনের একটি ছাগল, বিশ কেজি মাংস হবে এমন একটি ছাগল তো আপনার পাঁচ হাজার টাকায় পাওয়া যাবে না। অবশ্যই সেটা আঠারো থেকে বিশ হাজার টাকায় খরচ হবে।
না তা পাওয়া যাবে না। হ্যাঁ, বিষয় হচ্ছে ভাই দর্শক তো বোঝে না, এই জিনিসটাও কিন্তু মনে করেন যে আপনার পর্যায়ক্রমে বড় হবে, যত বাচ্চা দেবে তত বড় হবে।
জি, বড় হবে। জি, বড় হবে। জি
তাহলে আপনি ওই আঠারো বিশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনে, এটা যত বড় হবে ওই ছাগল কিন্তু অত বড় হচ্ছে না।
জি, অবশ্যই
এগুলা ছাগলের ধরেন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এগুলা বাচ্চা দিবে বেশি। এগুলা ছাগল ধরেন বারো তেরো পনেরো হাজার টাকা দিয়ে আপনারা ছাগল কিনবেন, ওগুলা ছাগল থেকে কোনো সময় লস হবে না ভাই।
লস হবে না। জি জি,
এই হচ্ছে বিষয়। কিন্তু আপনি তারপরেও একটু কম টাকার ভিতর একটু কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে ছাগল ক্রয় করবেন, যাতে ওকে হান্ড্রেড পাঠা দিলে হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা আসে, বাচ্চা আসলে সেই ছাগলগুলোর থেকে আপনারা লাভ হবে।
কোয়ালিটি, জি, বাচ্চা আসে। জি, প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, চকলেট সাদা, খুব চমৎকার প্রিন্টটাও মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস, হাড়ে মোটা।
জি হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা ভাই বিটলের ক্রস।
Beetle cross.
জি জি, বয়স এখনো দাঁতে নেই ভাই, এই দেখেন এখনো দাঁতে নেই।
বয়সটা কেমন চলছে এটা? দাঁতে নেই, সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় মাস এরকমই বয়স হবে।
হুম, বেশিও হতে পারে।
উনত্রিশের কাছাকাছি হাইট, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি, আর এ বানের ধরনটা দেখেন, একদম কলা বান, ঠিক আছে, খুব সুন্দর, অনেক তলা হবে, দুধ হবে ভাই।
এই যে কলাবান, কিন্তু তলাটা কিন্তু অনেক বড় ভাই, তলাটা অনেক বড়।
খামারে থেকে নিয়ে আসা, ওই খামারে পাটা ছিল, সাইডে দেওয়া ছিল ছাগলটা।
জি হুম
এই যে দড়ি বাঁধতেছি দেখতেছেন না কুকি হয়ে আছে, ছাইড়ে দেওয়া ছিল।
জি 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 জি,
এটা মোটামুটি এক মাস পার হয়েছে বিট করানোর বয়স।
বিট করানো আছে মাশাআল্লাহ, বিশাল পাটা।
হ্যাঁ, অটোমেটিক একাই হয়ে গেছে। পাটাও সে ভিআইপি বিটল পাটা দিয়ে।
এই যে আপনার পঞ্চের মতো কিন্তু অনেক সফট, এই যে এটা অনেক বড় হবে এগুলো, এমনিতে বড় হয় এগুলো বাচ্চা যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে ভাই, অনেক বড় হবে, বাড়বে।
বয়স কম, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ছাগলটা। এটার দাম পড়বে ভাই তেরো হাজার পাঁচশো।
বয়স বাড়ার সাথে সাথে কিন্তু বড় হবে, এগুলো বড় হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বড় হবে ভাই, কারণ এগুলো ছাগল ধরেন একবার বাচ্চা দিবে, দ্বিতীয়বার প্রেগনেন্টের কালে জায়গা দাঁতবে।
জি, আজকের ছাগলগুলো কেয়ারিং খরচ বিকাশ করছে আপনি দিয়ে দেবেন মাশাআল্লাহ।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি
প্রিয় দর্শক, যারা বিটল করছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে নেই কিন্তু, তবে ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিয়েছে কিন্তু ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখন এসে নিতে পারেন। ভাইজান পরবর্তী দর্শক দেখেন আর একটা খুব সুন্দর ছাগল ভাই,
জি, আর খুব সুন্দর, মানে খুব সুন্দর কালারিং এবং ব্যান্ডটা খুব ভালো।
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে মাথাটা কালার মধ্যে প্রিন্ট, আর পুরো বডিটা কিন্তু আপনার গ্রে কালার টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ জি জি, এটা ভাই একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে সেকেন্ড বারের মতো বীজ দেওয়া হয়েছে।
বিটল ক্রস। জি, প্রেগনেন্ট,
হ্যাঁ এই দেখেন মাত্র দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
একবার বাচ্চা দেওয়া শেষ কিন্তু, মানে দাঁতার আগে বাচ্চা একবার দেওয়া শেষ।
একবার বাচ্চা দেওয়া শেষ। হ্যাঁ এই যে বললাম না ভাই, বাচ্চা মনে করেন যে আপনার ওই যে ছাগলটা যে দেখালাম যে মানে বাচ্চা দিবে এবার দ্বিতীয়বার প্রেগনেন্টের কালে দাঁতবে, এ তারই প্রমাণ দেখেন এগুলা।
জি জি মাশাআল্লাহ, উনত্রিশ ইঞ্চি হাইট কিন্তু।
জি
দাঁতার আগেই যেগুলো হিটে আসে সেগুলো কিন্তু বাচ্চা দেওয়ার পরে আবার বিশ পঁচিশ দিনের মধ্যে আবার হিটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, বিষয় হচ্ছে ভাই এটা আসার কারণ একটাই, প্রথম নম্বরে ধরেন পাটা থাকতে হবে, দ্বিতীয়ত মানে এর মায়ের পর্যাপ্ত পরিমাণে এর মায়ের দুধ পায়, তাহলে মনে করেন যে ছাগল আপনার ইনশাল্লাহ অটোমেটিক হিট চলে আসবে।
হিটে চলে আসবে। প্যাকেট কত চলছে এখন?
এটা মোটামুটি আপনার দেড় মাসের মতো চলতেছে ভাই।
দেড় মাস।
হ্যাঁ দেড় মাসের মতো। দেখেন বান দুইটাই ক্লিয়ার আছে।
বান ক্লিয়ার। এই যে এর দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ দেখেন, এটার দাম পড়বে ভাই তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার।
মাত্র মাশাআল্লাহ।
পাটা কিন্তু দেওয়া আছে, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
বিটল পাটা দেওয়া আছে।
জি জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং তিরিশের কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ছি ভাই, ব্ল্যাক ডায়মন্ড মানে কি ভাই, কালো মানিক।
জাকির ভাই, ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই মাশাআল্লাহ।
<laughs> জি জি
ঘাড়টার বডি এত চমৎকার লম্বা, পাগুলো লম্বা লম্বা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেডের কোনো অংশে কম না ভাই।
আমি বলে দিই হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্ট বিটলের।
জি জি হ্যাঁ হ্যাঁ,
নাকের উপরে যে ভাঁজটা, অর্থাৎ উঁচু হালকা, থুতনির নিচে ভাঁজ, শিংটা হালকা একটু প্যাঁচ আছে, তাছাড়া ঘুরে কিন্তু পিছনের দিকে আম পাতা কান।
ঠোঁটের নিচে ভাঁজ। আর এ দেখেন গলা কম্বলটা দেখেন কোন পর্যন্ত, একদম মনে করেন সাইয়াল গরুর মতো সেই।
জি, গলা কম্বল ফুল,
হ্যাঁ একদম রাবার।
পাগুলো মোটা মোটা, অনেক লম্বা লম্বা।
ডবল হাড্ডি কাকে বলে?
জি, খাসি না পাঠি ভাই?
হ্যাঁ না পাঠি পাঠি মেয়ে বাচ্চা।
পাঠি মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়সটা কেমন চলছে এটার?
আঠাশ দিন ধরে বীজ দেওয়া হয়েছে ভাই, বীজ দেওয়া শেষ।
আঠাশ দিন হলো বীজ দেওয়া শেষ।
এর চেহারা দেখতেছেন না ভাই, মনে করেন দুধ পাইছে পর্যাপ্ত পরিমাণে, দুধের কারণে ইয়েতেই হিট চলে আসছে।
হুম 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 জি, আর এত চমৎকার কালারটা গ্লেজ দিচ্ছে কিন্তু।
হ্যাঁ একদম ভাই, চোখটা শুধু মনে করেন যে সাদা নাই, তাই যদি সাদা হতো একদম হান্ড্রেড হয়ে যেত। হান্ড্রেডের কোন অংশে কম আছে, হান্ড্রেডে কবে যে ওই পাশে থাক।
তবে যারা চেনে তাদেরকে নতুন করে বলার কিছু নেই, একটু যাচাই বাছাই করবেন যে আসলে কতটা পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বয়সে দেখেন দুধের ওলানের ভাবটা কি দেখেন, দেখছেন মানে একবার বাচ্চা দিছে একবার।
জি, কলাবান, কলাবান অনেক বড় বড় বান আসবে, এরকম মোটামুটি বান আসবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
<laughs> জি জি হুম
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই। এরকম আনকমন জিনিস মনে হয় না যে কোথাও পাবে ভাই এরকম রেট।
তবে যেই নিক এই ছাগলটা নিঃসন্দেহে জিতবে, কারণ জি
একশোর মধ্যে একশো জিততে হবে ভাই, এবং আমার নাম করতে হবে। আর আমি আশাবাদী এই একটা ছাগল দিলে আমি আরো পাঁচটা দশটা ছাগল ওই এলাকায় বিক্রি করতে পারবো।
হুম
বর্তমান যে বাজার, এই বাজারে পাওয়া জুলুম।
পাওয়া কঠিন। সম্ভবত এটা আগে কেনা ছিল আপনার।
জি, অনেক আগেকার কিনা।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্ট বিটল ক্রসের বাচ্চাটি সংগ্রহ করতেছে, বাচ্চাই বলবো, কারণ হচ্ছে যেহেতু বয়স কম, যদি ফার্স্ট টাইম পাঠা দেওয়া আছে, চমৎকার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা খুব সুন্দর কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা কিন্তু খুবই সুন্দর।
সে ভাই কালারিং মানে কি ভাই, খুব ভালো। জি জি, এটাও বিটল কস ভাই।
এটা কোন জাতের? বিটল ক্রস।
হ্যাঁ, এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে এটা, হ্যাঁ দ্বিতীয়বারের মতো বীজ দেওয়া হয়েছে, দেন চার দাঁত বয়স।
এটা বয়স কেমন চলছে? জি, চার দাঁত বয়স, তিরিশ ইঞ্চি হাইট, প্রেগনেন্ট কত চলছে?
জি জি, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়েছে ভাই।
দেড় মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পাটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা ডেবিট করানো।
পাঠা
হ্যাঁ হ্যাঁ, এই দেন দুধ দেখেন গাঢ় হয়ে গেছে, দুধ পড়তে যাচ্ছে না দেখেন।
হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে যে,
হ্যাঁ,
মাশাআল্লাহ।
একদম গাঢ় হয়ে গেছে দুধ।
বাট দুটোই ক্লিয়ার আছে,
হ্যাঁ, দুটো বাচ্চা কালারিং বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা ভাই।
বাচ্চার দুধের ঘাটতি হবে না, আর যে বাচ্চা দুধ ভালো পাবে তার গ্রোথও ভালো থাকবে।
না না, দুধে দুই বাচ্চা খাইছে তারপরেও। জি জি অবশ্যই ভাই।
মায়ের দুধের প্রয়োজন এই জন্য, বাচ্চার গ্রোথের জন্য, এবং পাশাপাশি যদি কেউ ইচ্ছা করে সে নিজেও কিছুটা খেতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে ধরেন আধা লিটার তিন পোয়ার মতো খেতে পারবে।
খেতে পারবে।
জি জি, হ্যাঁ এখন কমে যাবে, এখন যত দিন যাবে তত দুধ কমে যাবে, কারণ দুধ আটা ধরে গেছে তো, এখন দিনে দিনে কমে যাবে।
ধীরে ধীরে কমে আসবে, এখন কমে আসবে, জি কমে আসবে, কমে আসবে, কমে আসবে। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো পাঁচশো।
পনেরো হাজার।
এবং অনেক বড় ছাগল এবং দুধের ছাগল এবং মানের ছাগল, ঠিক আছে, মানে এক কথা বাসা বাড়িতে বা খামারে পালার মতো জিনিস।
অনেক ভালো মানের ছাগল, দুধের ছাগল, মানের ছাগল জি। এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানা মিক্স আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, হালকা হরিয়ানার ভাব আছে।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো ছাগলটি প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, দুই হাজার ছাব্বিশের খাসি, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের জন্য তৈরি হবে।
ছি ভাই, খাসি। হ্যাঁ
যারা বিশেষ করে এখনই শখ করে দু একটা পালন করছে, খাসি সংগ্রহের সময় এখন, এখন কিন্তু ভালো পার্সেন্টের ভালো মানের খাসিগুলো পাওয়া যাচ্ছে, এবং খাসি যদি এখন কিনতে ব্যর্থ হয়, পরে কিন্তু আর ভালো মানের খাসি পাবে না, পাবে কিন্তু ভালো মানেরটা পাওয়া খুব কঠিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না অত ভালো মানের হবে না, কারণ এখন ধরেন যারা কোরবানিতে বিক্রি করে দিছে বা মনে করেন যে আপনার ওই কোরবানি দিয়ে দিছে, তাদের জন্য এগুলা খাসি।
জি হুম, তাদের জন্য মাশাআল্লাহ
তো ওগুলা ছাইড়ে দিছে, এগুলো আবার মনে করেন এক বছর পাইলে তৈরি করে নিতে হবে।
তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটল কস ভাই।
এটা কোন জাতের? বিটল ক্রস।
জি জি, হ্যাঁ, শিং পিছনে, এই যে মুখের উপর প্যান্ট, হ্যাঁ এই যে কানগুলা দেখতেছেন, এই যে পিন সাদা কালো।
এই যে আপনার মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, গলা কম্বল, মানে হাড়ে মোটা। খাসি যারা সংগ্রহ করছে অবশ্যই হাড়ে মোটা দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হাড়ে মোটা দেখতে হবে ভাই।
আমার কথা, আমাদের চেহারা দেখে ছাগল কেনা দরকার নাই।
না,
এখন কিন্তু সাতাশ প্লাস হাইট ছাগল কিনতে হবে ছাগলের ফিটনেস দেখে।
হ্যাঁ,
আমাদের কথায় কিনে লাভ নাই, জি টাকায় ঠকেন ঠকে।
কথায় কিনে লাভ নাই, মানে টাকায় পাঁচশো হাজার ঠকতে হবে।
হুম, জি ঠকা যাবে না মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জিনিসের দিক দিয়ে কিন্তু ঠকা যাবে না। সিনার ধরনটা দেখেন, এই খাসির ভবিষ্যৎ এক বছর পরেই আছে, এক বছর পারলে কি জিনিস হবে, একদম রাবার ভাই, একদম রাবার।
এটা পঞ্চ, এটা পুরোই পঞ্চ ভাই, পুরোই পঞ্চ এই যে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আর দুই পাশের কালারটা দেখেন কত সুন্দর কালার, এ দেখেন যেখানে ধরবেন।
দুই পাশেই চমৎকার কালার, পঞ্চ পুরোই পঞ্চ, পুরোই পঞ্চ।
হ্যাঁ,
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, দামই থাকলো, কিন্তু মনে করেন যে আসলে মানবতার দিকে তাকাতে গেলে ভাই ধরেন মনে করেন যে হয় না, বুঝতে পারছেন?
তারপর কিন্তু পাটি ছাগলের দামই থাকলো কিন্তু, হয় না।
কারণ এই খাসি বিক্রি করতে হবে এখন বর্তমান যে বাজার, নিম্নতম ধরেন সাড়ে ষোলো হাজার টাকা।
প্রিয় দর্শক, যারা শখ করে ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করতে চাচ্ছেন বা খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট বিটল জাতের খাসিটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। এখানে এসে জাকির ভাই, পরবর্তী দর্শক জাকির ভাই, আর একটা ছাব্বিশ সালের খাসি,
জি ইনশাল্লাহ। ভাই হ্যাঁ, ওই একই জোড়ার দুই ভাই এরা।
একই মায়ের একই সাথে দুই ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ,
তবে কালার কিন্তু দুটো দুই রকম, ওটা সাদা কালো, এটা কিন্তু কালার প্রিন্ট আসছে।
দুটো দুই রকম দেওয়ার কারণে একটা মায়ের কালার আসছে, একটা বাবার কালার আসছে, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ, দুটোই আপনার বিটল মিক্স।
এই হচ্ছে বিষয়। দুইটাই বিটল, এটা নাগরা বিটলের পার্সেন্টটা খুবই ভালো আছে ভাই।
জি জি
দুইটা একসঙ্গে নেওয়ার চেষ্টা করেন, সর্বোচ্চ বেটার হবে এবং ভালো হবে।
জি, এটা বয়সটা কেমন চলছে? দুটো তো সেম বয়স।
একই বয়স ভাই, দুইটার একই বয়স, সাড়ে ছয় মাসের মতন বা ছয় মাস এরকম এরকমই হবে।
জি, এই যে পঞ্চ, পুরোই পঞ্চ ভাই, এগুলো রাবার, পুরোই রাবার।
একদম রাবার ভাই। আর ডবল হাড্ডি, হাত পাও দেখছেন মোটা কি, আর এই মাজার আয়তনটা অনেক মোটা এখনই।
জি, হাড়ে মোটা কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক মোটা, অনেক সফট, অনেক সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ, এবং সিনা সিনা টেনা দেখেন খুব সুন্দর।
গলা কম্বল, থুতনির নিচে ভাঁজ, যে মাথার উপরে উঁচু, শিংটা পিছনে, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা কিনা, পাগুলো মোটা কিনা, কালারটা কেমন, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ
হ্যাঁ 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 হ্যাঁ, এই কালারের খাসি বা এই কোয়ালিটি খাসি আপনি যেখানে থাকবে ঠিক মতন যদি একটা বছর একে যত্ন করে ভাই, আমি মনে করি যে ভাই দুই এক জেলার ভিতর সেরা জিনিস হতে হবে।
হতে হবে।
যারা কোরবানিতে খাসি ছাড়িয়ে দিচ্ছেন, দিয়ে আবার খাসি পালতে যাচ্ছেন বিশেষ করে তাদের জন্য এই খাসিগুলা ইনশাআল্লাহ তারা নিয়ে পুষেন, অবশ্যই অবশ্যই লাভ হবে ভাই।
ভালো কিছু হবে। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
ওটা সাড়ে পনেরো, এটা সাড়ে ষোলো, এক হাজার টাকা কম বেশি।
হ্যাঁ, এটা এক হাজার টাকা কম বেশি, দুটো একসাথে নিলে ওটা একটা সম্মানই করবো, সমস্যা নাই।
আচ্ছা, দুটো একসাথে নিলে? জি, একসাথে নেওয়া।
তবে চেষ্টা করবেন দুটো একসাথে নেওয়ার, একই জায়গায় থাকবে, দুটো একই মায়ের, এর দেখে দেখে ও খাবে, এর দেখে দেখে ও খাবে, ঠিক আছে?
হুম, দুজন পাশাপাশি থাকলে ভালো থাকবে, চিল্লাপাল্লা করবে না।
পাশাপাশি থাকবে, দুটো দেখার মতো খাসি হবে ভাই।
তবে লোভনীয় খাসি আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর খাসি খুঁজছেন বা সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন, চমৎকার বিটল জাতের কালারফুল খাসিটি এক জোড়াও নিতে পারেন, কিন্তু একসাথে দুই ভাই একসাথে থাকলে কিন্তু ভালো থাকবে এবং একসাথে নিলে দরদাম একটু সুযোগও থাকছে। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শুনতে জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কালারটা এতই সুন্দর এটার, ব্ল্যাক গোল্ডেন মিক্স মাশাআল্লাহ, প্রিন্টটা খুবই চমৎকার।
ভাই একদম ভাই দেখার মতো মানে কি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা পাঞ্জাব বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল ক্রস, আঠাশ প্লাস হাইট, উনত্রিশের কাছাকাছি হাইট, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, ফিটনেস ভাই অপরূপ সুন্দর ভাই,
জি জি, হ্যাঁ, ডবল হাড্ডি। কালার মানে কি ভাই, একশো একশো কালার যেরকম মনে করেন যে ওইরকম চামড়া লুজ, ওইরকম মনে করেন যে বডি টাক্সার।
পঞ্চ
হ্যাঁ, এত সুন্দর। আর মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর ব্যান্ড, সুন্দর হ্যাঁ, একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, শর্ট পাঞ্চ যেটা, গলা কম্বল, কান ওষার, ফিটনেস, হাড়ে মোটা, খুবই চমৎকার।
হুম, হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে?
এটা দাঁতে নি ভাই, হ্যাঁ যে দাঁতে নেই, দুধের দাঁত।
বাচ্চা দুধের দাঁত, দুধের দাঁত।
এই বয়সে কি হাইট হয়েছে।
তবে এগুলো কিন্তু দাঁতার পরে হিটে আসলে সবচেয়ে ভালো, এবং দাঁতার পরে যদি ব্রিডিং করা যায় সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হয় পাটা থাকার কারণে তো মনে করেন যারা ঠিক থাকে না ভাই, মায়ের দুধ পায়।
জি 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 হুম হুম
বাটটা দেখেন অনেকটা, দেখেন কত সুন্দর কলাবান, এবং মনে করেন যে দুধ মানে কি ভাই, চামড়ার অবস্থা দেখতেছেন না।
কলাবান, কলাবান এবং দুধের ছাগল ভাই, এগুলো এগুলো দুধের ছাগল মাশাআল্লাহ।
এটা মনে করেন যে আপনার মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে, ঠিক আছে?
পাড়া দেওয়া আছে।
হ্যাঁ পাটা দেওয়া দেড় মাস পার হয়ে গেছে, পাটা দেওয়ার বয়স প্রায় দুই মাসের কাছাকাছি।
আচ্ছা জি হুম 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 হুম
বান টান তো ছাড়ে দিচ্ছে, দেখা যাচ্ছে। এটার দাম পড়ে ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
এসব ছাগলের ভবিষ্যৎ ভালো।
এগুলো ছাগল মনে করেন যে বাড়িতে নিয়ে যা বাইরে রাখলেও ভাই দেখার মতো মনে করেন যে জিনিস ভাই।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু পাঠা দেয়া আছে, দাঁতে নেই কিন্তু, দাঁতার আগে কিন্তু প্রেগনেন্সি নিয়েছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা পারেন। জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর কালারফুল ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস, এই যে গলা কম্বল, হাড়ে মোটা কিন্তু খুবই সুন্দর।
সে ভাই হ্যাঁ খুব কালার ভাই, এটা আছে খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ লাল চোখের বিটল।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস, উনত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটা নিউ অ্যাডাল, দুই দাঁত বয়স হয় দেখেন।
দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ তা ভেঙে গেছে না, এবারে প্রথমবার ভাই। হ্যাঁ ফার্স্ট টাইম।
এটা কিন্তু অনেক বড় হবে, এই যে বড় হওয়ারই বয়স এখন, অনেক বড় হবে।
<laughs> এখন উঠতে বয়স ভাই, এখন যত বাচ্চা কাচ্চা দেবে তত মনে করেন যে লম্বা চড়া হবে।
আর জি প্রত্যেকটা ছাগলই কিন্তু একদম নিউ এডাল ছাগলই ছিল আজকে, আজ কিন্তু ছয় দাঁতের ছাগল নাই বললেই চলে, ছাগল নাই,
হ্যাঁ না ছয় দাঁতের ছাগল নিয়ে তো আসলে ছয় দাঁত আট দাঁতের ছাগল নিয়ে দর্শক কিছু করতে পারে না ভাই।
করতে পারবে না।
ওই হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে বহুবার বাচ্চা কাচ্চা পাবে ভাই, কারণ ওগুলা ছাগল ধরেন দুই একবার বাচ্চা দেওয়ার পরে প্রেগনেন্টে ঝামেলা করে, নাহলে বিভিন্ন রকম সমস্যা হয়।
এটাতে বাচ্চা পাওয়া শুরু হবে এক টানা যতদিন আল্লাহ বাঁচা রাখে। জি মাশাআল্লাহ। হুম সমস্যা করে রানিং ছাগল,
আর এগুলা ছাগল এগেরে ক্যালসিয়ামের ঘাটতি নাই, এর কোনো রকম মনে করেন যে মাল্টিভিটামিনের ঘাটতি নাই, মানে এগুলা ছাগল এক কথা মানে পেট খালি রাখে না কোনো সময়।
কোনো সমস্যা নাই। জি মাশাআল্লাহ।
এটা ভাই বীজ দেওয়া আছে কিন্তু প্রায় দুই মাসের কাছাকাছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাটা দেয়া আছে এটা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো।
জি
এটা মনে করেন আপনার দাম আসবে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার কিন্তু, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত, এই পিছনের ঝুল টুল থেকে শুরু করে খুবই চমৎকার, অনেক সুন্দর কিন্তু,
হ্যাঁ একদম লোম দেখছেন <laughs> কত সুন্দর লোম, হান্ড্রেডের কোনো অংশে কম না ভাই আল্লাহ দিলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু, এবং পাঠাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া আছে, তিরিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকদের।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, সবশেষে আকর্ষণীয় কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
ছি ভাই জি জি
এটা কোন জাতের ভাই? জি এটা পাঞ্জাব বিটল।
পাকিস্তানি পাঞ্জাব বিটল এটাও। জি জি এটা বয়স ভাই এখনো দাঁতে নেই না, এই দেখেন দাঁতে নেই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? দাঁতে নেই, উনত্রিশ প্লাস হাইট, মাশাআল্লাহ। এই যে কানটা কিন্তু ওষার, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, কালারটা ভাই দেখার মতো, চকলেট সাদা।
হ্যাঁ কালার জন্যই তো ভাই, কালার জন্যই তো ওই যে কিছু কিছু পাকিস্তানি ছাগলের দেখা যায় এরকম আনকমন কালার, এগুলা কালার কিন্তু খুবই কম মিলে ভাই।
জি জি
এর আগে একটা ছিল, এই এক ছাগলের মনে করেন যে নিম্নে বিশটা কাস্টমার, কারা সেরা সব।
কম কম্বলে জি। হুম প্যাকেট আছে নাকি এটা?
প্রেগনেন্ট আছে ভাই, দুই মাসের কাছাকাছি প্রেগনেন্ট।
যার কারণে গায়ে কিন্তু হাত দেওয়া যাচ্ছে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই আড়াই মাস পর্যন্ত খুব লাফালাফি করে, সিটি সিটি করে, গায়ে হাত দেওয়া যায় না।
হ্যাঁ বাটটা একটু দেখে দেন, বাটের তলি ছাড়তেছে দেখে দেন একটু।
জি জি যে তলা অনেকটা ছাড়ছে কিন্তু, তলা অনেকটা যে অনেকটা তলা ছাড়ছে যে, মাশাআল্লাহ, খুবই চমৎকার কলাবান।
হ্যাঁ তলা ছাড়ছে অনেক মনে করেন যে, এবং মনে করেন যে দেখছেন দুধের কি মনে হচ্ছে একবার বাচ্চা দিছে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো ছাগল তো ভাই আনকমন ছাগল, এগুলো ছাগল তো ধরেন আসলেও বিশের উপর বিক্রি করতে হবে, বুঝলেন নি? কিন্তু ওগুলা হিসাব না ভাই, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে?
হুম জি,
এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। অপরূপ সুন্দর ছাগল আর কি,
আনকমন ছাগল, এগুলা ছাগল দশটা পালা লাগবে না, দুটো একটা ছাগল এই কোয়ালিটি পালেন আপনি দশটা মনে করেন যে পারলে যে কাজ হবে তার থেকে মনে হয় দুই একটা পারলে তার থেকে বেশি কামাই হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তবে আজকে প্রথম থেকে যে ছাগলগুলো ছিল প্রত্যেকটা ছাগলই নিউ এডাল, হয়তো দুই দাঁত বয়স, কোনোটা দাঁতই নেই, ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিয়েছে বা পাঠা দেওয়া আছে, এরকম ছাগলগুলো।
জি হ্যাঁ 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 হ্যাঁ
এবং প্রত্যেকটা ছাগল কিন্তু যারাই নেক, আমার কথা যে এই মাপের ছাগল যদি কোনো বাণিজ্যিক খামারি সংগ্রহ করে, সে প্রথম দিক থেকে বাচ্চা পাওয়া শুরু হবে, ছাগলগুলো বড় হবে পর্যায়ক্রমে, এবং সেখানে ভালো মানের পাঠা দিলে ভালো মানের বাচ্চা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ মানে অল্প বয়সে ছাগল কালেকশন করবেন, এগুলো তো বাচ্চা দেওয়ার জন্য, আপনারা বংশ বিস্তারের জন্য, বংশ বিস্তার হবে খুব দ্রুত এবং মনে করেন যে বহুবার বাচ্চা কাচ্চা পাবে।
হুম জি, সেটাই। দাঁতই নেই, ফার্স্ট টাইম প্রেগনেন্ট এবং আপনার তিরিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর কালারফুল ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে মেঘ বৃষ্টি উপেক্ষা করে আজকে কিন্তু বৃষ্টি ছিল, বৃষ্টিতে একবার আমরা ঘরে উঠছি আবার কিন্তু বের হচ্ছি, একবার ঘরে উঠছি আবার বের হচ্ছি, এখন বৃষ্টি নাই, আবার যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই যে এত কষ্ট করে যে আমাদের চ্যানেল সময় দিয়েছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই বৃষ্টির ভিতরে আসছেন। প্রায় দুই সপ্তাহ পরে ভিডিও দিচ্ছি, ঠিক আছে?
জি জি জি, অপেক্ষা আছে।
অনেক দর্শক অপেক্ষায় আছে।
জি, যে জাকির ভাই ভিডিও পাচ্ছি না, কোথায় গেল, হারিয়ে গেল না।
হ্যাঁ জি জি জি
জাকির ভাই আসলে হারানোর লোক না, আসলে বিভিন্ন সময় একা মানুষ, যার কারণে ব্যস্ত থাকে যে ভালো কাজের জন্য।
জি আল্লাহ যতদিন হায়াত দিছে ভাই, যতদিন ব্যবসা করব, কাউকে ঠকানোর চিন্তা ভাবনা করবো না বা করিও না ইনশাল্লাহ, আল্লাহ পাক যাতে না করাই।
জি হুম,
তবে এর ভিতর কি ভাই একশো ছাগল বিক্রি করতে করতে এক একটা এমন তেমন হয়ে যায়, ওটা স্বাভাবিক, ওটা যদি হয় আমাকে জানালে ইনশাল্লাহ আমি ওটা সমস্যার সমাধান করার চেষ্টা করবো ভাই।
স্বাভাবিক, এটা স্বাভাবিক, কারণ প্রাণী তো। হুম, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।